ষোলো তারিখ দুজন বাংলাদেশিকে আমরা অ্যারেস্ট করি অ্যারেস্ট করার পরে তদন্ত নেমে আমরা যখন এদেরকে ইন্টারোগেশন করি তখন আমরা দুটা নাম পাই বর্ডার টাউন হিসাবে যারা এই ধরনের পারাপার করে তখন আমরা তদন্তে নামি এবং আমরা খোঁজ করতে নামি এদেরকে নেমে আমরা দেখি যে আমাদের কাছে যে অলরেডি আমাদের সিক্রেট এজেন্সি থেকে স্পেশাল ব্রাঞ্চ থেকে যে নামগুলি এসেছে এবং বিএসএফ এর কাছ থেকেও আমরা শুরু হই যে এই দুটা নাম এখন অ্যাক্টিভ ডাউট হিসাবে এবং বর্ডার ডাউট হিসাবে তারা নামগুলি আছে তারপর আমরা রেগুলার বেসিসে ওদের যে বাড়ি বা সাসপেক্টেড প্লেস ওখানে আমরা সিক্রেট অপারেশন শুরু করি তো গত প্রায় দশ বারো দিন ধরেই আমাদের রেগুলার এটা অ্যাক্টিভিটি ছিল গভীর রাজ্য সময় আজকে গতকালকে রাত্রে আমরা যেই মানে মিশনে নেমেছি আজকে কিছুক্ষণ আগে আমরা সফলতা পেলাম এবং একজনের নাম মুকর একজনের নাম মুবারক মিয়া ওরা দুজনেই বেলা বাসিন্দা ওদেরকে আমরা ধরতে সমর্থ হই এবং তারা এই ওই কেসটার সঙ্গে তারা রিলেট হয়েছে এবং ওদের যে ইন্টারোগেশনে হল ওরা স্বীকার করেছে কতদিন ধরে এরকম জড়িত করা ওরা দীর্ঘদিন ধরে জড়িত এবং আমাদের যে আমতলি থানার যে হিস্ট্রি বই আছে বা আমদুলি থানার যে এই ধরনের টাউটদের যে মানে রেকর্ড রেখেছেন ওসি সাহেবরা ওটার মধ্যে ওটার ছবি এবং হাজিরা লাগানো আছে ওরা দীর্ঘদিন ধরে জড়িত দীর্ঘদিন কতজনকে তারা এই আনা নেওয়ার পেছনে তারা এখনও তো সংখ্যাটা ওরা বলিনি তা আমাদের তদন্ত চলছে এবং ইন্টারভেশন আরো হবে সব বেরিয়ে আসবে কোন জায়গা থেকে আটক হয়েছে তারা এরা একদম বর্ডারের সঙ্গে থেকে সাসপেক্টের জায়গা থেকে করা হয়েছে মাননীয় এসপি সাহেবের যেই আমাদের মিশন এডিসে এসপি সাহেব সহ আমাদের টিম আমতুলির যে মিশন একটা বড় ইয়েকে লিজের সাথে চলতে থাকবে এবং আমরা একজনের অ্যাক্টিভ থাকলেও আমরা ধরে নেব ও বিএসএফ থেকেও আমরা ভালো সহায়তা পাচ্ছি সঙ্গে স্পেশাল ব্রাঞ্চ থেকেও আমরা রেগুলার আপডেট খবর পাচ্ছি